রবি ঠাকুর বলেছিলেন, পৃথিবীতে কাহারও অভাবে অধিক দিন কিছু শূন্য থাকে না। সত্যিই তো, আজ অব্দি দেখি নাই কেউ জীবন থেকে হারিয়ে গেলে কারো জীবন তার জন্য মন্থর হয়ে গেছে, বরং সেই মানুষটার শূন্য স্থান কোনো না কোনো সময় ঠিকই পূরণ হয়ে গেছে, হয়ে যায়। কত ভালোবাসাবাসি, কত মনের টান, কত স্মৃতি উপেক্ষা করে মানুষ দিব্যি ভালো থাকে নতুন মানুষ নিয়ে। পৃথিবীতে সত্যি কোনো কিছুর জন্যই জীবন থেমে থাকে না। যে মানুষটার সাথে যুগের পর যুগ একসাথে থাকা, যে মানুষটা ছাড়া সত্যি ভালো থাকা যায় না, দম নেওয়া যায় না বলে একটা সময় মনে হতো, সেই মানুষটা ছেড়েই মানুষ দিব্যি ভালো থাকা শিখে নেয়। মানুষ যেখানে প্রেম, ভালোবাসা, আদর, স্নেহ, সময়, যত্ন বেশি পায়, সেখানেই মানুষ ভালো থাকে। আর কখনো কখনো এর বিপরীত হলেও মানুষ নিজেকে মানিয়ে নেয়, নিতে পারে একটা সময়। সময় পরিবর্তনশীল, সেই সাথে মানুষও। জীবনে অনেকেই আসে, আবার চলেও যায়। তবে এই আসা যাওয়ার মাঝে মানুষ কজনকে ঠিক মনে রাখে? জীবনানন্দ দাশের একটা কথা আছে, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। ঠিক মানুষও নক্ষত্রের মতো, এই আছে আবার এই নেই। মানুষের হৃদয় প্রেম ঠিকই থাকে, শুধু প্রেম আদান প্রদানের মানুষটার রদবদল হয়।